তৃণমূলের প্রার্থী তালিকার অন্যতম চমক হচ্ছে ইউসুফ পাঠান। এবার তিনি বহরমপুর থেকে প্রার্থী হয়েছেন। আর প্রার্থী হওয়ার কথা জানার পরই তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বললেন যে তৃণমূল পরিবারে স্বাগত জানানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি চিরকৃতজ্ঞ। সাধারণ মানুষের কথা সংসদে তুলে ধরার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। দরিদ্র এবং বঞ্চিতদেরই উন্নতির জনপ্রতিনিধিদের কাজ, আশা করি সেই লক্ষ্য পূরণ করতে পারবো। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লিখলেন ইউসুফ পাঠান।
কারণ মোদিও গুজরাট, দিদির ক্যান্ডিডেটও গুজরাট, যাই না কি ব্যাপার হচ্ছে এত। মোদি অমিত শাহ গুজরাট থেকে আসছে, দিদির ক্যান্ডিডেটও গুজরাট থেকে আসছে। দেখুন, ইন্ডিয়া জোটে যে আলোচনা, সেখানে ইউসুফ পাঠানের জন্য গুজরাটে তারা সিট চাইতে পারত, ইউসুফ পাঠান গুজরাট থেকে দাঁড়াতো, সেটা তো মানানসই হতো। এখন তো সময় আছে, বলতে পারে ইন্ডিয়া জোটকে যে আমার ইচ্ছা ইউসুফ পাঠানকে সম্মানিত করবার, তাই গুজরাটে একটা টিকিট দেওয়া হোক। ইউসুফ পাঠানকে সম্মানিত করবার ইচ্ছা থাকলে তাকে রাজ্যসভার এমপি করতে পারত, তা তো করেনি দিদি ভাই। জানে জেলার নাম মুর্শিদাবাদ, সংখ্যালঘু ভোট একটা এখানটায় বিষয়, সংখ্যালঘু ভোটকে না কাটতে পারলে অধীর চৌধুরীকে রুখা যাবে না, তাই সংখ্যালঘু ভোট কেটে দাও, আর হিন্দু ভোটকে ধাক্কা মেরে বলো যে মোদির দলে ভোট দাও। তো খেলাটা তো সহজ। এ খেলা যে হবে অনেক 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 আগে আমি এই ঘরে বসে আমার পার্টির নেতাদের, কর্মীদের সবাইকে বলেছি।
বিজেপি তৃণমূলকে একযোগে আক্রমণ মোহাম্মদ সেলিমের। তৃণমূল বিজেপি দুদলই এক, আক্রমণে সেলিম। আগে যিনি বিজেপিতে ছিলেন তিনি এখন তৃণমূলের প্রার্থী, আবার বিজেপির প্রার্থী তালিকা তো প্রাক্তন তৃণমূল নেতাদের উপস্থিতি। ভগবানগোলা সভা থেকে এভাবে আক্রমণ করেন মোহাম্মদ সেলিম।
আজকে তৃণমূল প্রার্থী তালিকা ঘোষণা করেছে, চার ভাগের এক ভাগ হচ্ছে যে কখনো না কখনো বিজেপির এমএলএ ছিল বা এমপি ছিল বা এখনো বিজেপির এমএলএ আছে, সে এখন তৃণমূলের প্রার্থী। আবার বিজেপির যে প্রার্থী তালিকা বেরোচ্ছে দেখবেন, তার মধ্যে যে তৃণমূলে ছিল সে এখন বিজেপিতে আছে, এই ঘর থেকে ও ঘরে যাচ্ছে। আর ভোটের সময় দেখায় বিজেপি আর তৃণমূলের মধ্যে কত লড়াই হচ্ছে, কত ঝগড়া হচ্ছে। যেমন মোহামেডান মোহনবাগান হয়, যেমন ভারত পাকিস্তান হয়, এরকম ভোটের আগে বিজেপি আর তৃণমূলের মধ্যে একটা নাটক দেখাতে চায়। কিন্তু আসলে কি লড়াই হচ্ছে? লুটেরা কখনো লুটেরাকে ধরে, চোর কখনো চোরকে ধরে। এই জন্য আমরা বলেছিলাম গত বছর, চোর ধরো জেল ভরো।
তৃণমূলের প্রার্থী তালিকায় একাধিক চমক, যার মধ্যে অন্যতম মেদিনীপুর লোকসভা কেন্দ্র। সেখান থেকে এবার Trinamool congress প্রার্থী করেছে অভিনেত্রী জুন মালিয়াকে।
চ্যালেঞ্জ, সব লড়াই চ্যালেঞ্জিং হয় এবং আহ, আহ, যত মানে challenge gives an adrenaline rush, so আমি তৈরি। না, আমার আমি কাজ করেছি মেদিনীপুরে আড়াই বছর, প্রায় তিন বছর হতে চলেছে, এবং মেদিনীপুরের মানুষের উপর আমার বিশ্বাস আছে, মেদিনীপুরের মানুষ আমাকে খুব ভালোবাসে, এটুকুই বলবো। এর বিয়ন্ডে আমি কোনোদিনও কিছু সেইভাবে আশাও করি না, প্রত্যাশাও করি না।
I am very optimistic. আমি বিধানসভার সময়ও বলেছিলাম যে আমি জিতবো, এবারেও বলে দিচ্ছি আমি জিতবো।